নমস্কার, আজকে আমি যে খেলাটি দেখাবো সেটা রেটি ওপেনিংয়ের এসে ব্ল্যাক কিভাবে তার সমস্ত পিস দিয়ে লড়াই করে সেই খেলাটাই আমি দেখাবো। আর এই খেলাটি হয়েছিল ইউনাইটেড স্টেটের সাথে আমার ব্লিচ খেলা হয়েছিল 3 মিনিট 2 সেকেন্ডে। সেই খেলাটি আমি শেয়ার করে দেখাবো, দেখুন। হোয়াইট যে ছিল তার ছিল ইউনাইটেড স্টেটের, আমার ছিল ব্ল্যাক। উনি নাইট F3 open করে। নাইট F3 open করা মাত্রই ব্ল্যাক আমার নাইটটা F6 করে। উনি G3 করে। G3 করা মাত্রই আমিও G6 করি। G6 করতে উনি বিশপটা G2-তে যায়, আমি বিশপটা G7-এ যাই। উনি D3 করে। ওই মুহূর্তে আমি C5 charge করি, যে D5 D4 স্কোয়ারটা কন্ট্রোলে রাখি। উনি C4 করে। C4 করা মাত্রই আমি ক্যাসেল করি। ক্যাসেল করা মাত্রই উনি নাইটটা C3-তে করে পিসটা ডেভেলপ করে, আমি নাইটটা C6 করি। এই মুহূর্তে খেলা কিন্তু পুরো ইকুয়াল, সবে 6টা চাল হয়েছে। এইবার হোয়াইট বিশপটা D2 করে। বিশপটা D2 করতেই আমি E6 করি, আইডিয়া D5 করতে পারি, করবই তার কোনো মানে নেই, সময়ের পরিপ্রেক্ষিতে। E6 করা মাত্রই উনি A3 করে। তখন আমি বুঝতে পারি উনি হয়তো D4 charge করতে পারে। তাই ওই পরিস্থিতি যাতে না হয় আমি A5 করে দিই, উনি যাতে ওই পরিস্থিতি না করতে পারে। উনি তখন কুইনটা C2-তে আসে। কুইনটা C2 আসা মাত্রই আমি বুঝতে পারি উনি হয়তো শর্ট ক্যাসেল করবে না, লং ক্যাসেল করবে, কারণ এতক্ষণে উনি শর্ট ক্যাসেল করেনি। তাই আমি সেই বুঝে D5 charge করি, যে সেন্টারটাকে ব্রেক করা যায় যদি। উনি তখন লং ক্যাসেল করে। লং ক্যাসেল করা মাত্রই আমি নাইটটা G4-এ যাই। G4-এ যাওয়ার উদ্দেশ্য হচ্ছে F2-কে ধরি। F2 ধরা মাত্রই উনি সি ইন্টু D5 করে, আমি ই ইন্টু D5 করি। ই ইন্টু D5 করতেই উনি জানে এই পনটাকে ধরেছি যেহেতু, উনি রুক ডি F1 করে। F1 করা মাত্রই আমি এই রুকটাকে ই এইটে নিয়ে এই ফাইলটা নিই। ফাইলটা নেওয়া মাত্রই উনি H3 করে আমার এই ঘোড়াটাকে সেট করে। সেট করা মাত্র আমি আবার পুনরায় নাইট F6-এ চলে আসি। নাইট F6-এ আসা মাত্রই উনি E4 charge করেন। আমি তখন বুঝতে পারলাম উনি যখন ভাঙতে চাইছে আমিও রাজি হয়ে গেলাম। DE4, উনি DE4। এই পয়েন্টটাকে নিতে পারছি না, কারণ ঘোড়া আছে, কুইন আছে। আমি তখন কুইনটাকে থ্রেট দিলাম নাইট D4। যদি কুইনটা সরিয়ে দেয় আমি নাইটটাকেও মেরে দিতে পারি। উনি নাইটটা দিয়ে মেরেছে। মারা মাত্রই আমি CD4 করি, ঘোড়াটাকে ধরেছি। ঘোড়াটাকে ধরা মাত্রই উনি নাইটটা D5-এ বসে। D5-এ বসাতে আমার ওই সময় আমি বিশপটা E6 করি, আইডিয়া রুকটাকে চাপা দিয়ে দিতে পারি। উনি কিংটা B1। আমি তখন দেখলাম এই নাইটটার উপরে আমার তিন জোর আছে, 1 2 3, কাজেই আমি এটাকে মেরে দিতে পারি। আমি তখন নাইট ইন্টু D5, D5 করতেই ED5 করে। ED5 করতেই আমি তখন বিশপটা D5 করি। উনি মারলে আমি মারবো, আমার তো পন একটা এক্সট্রা গেইন করাই আছে। উনি তখন F3 করে। F3 করার পর আমি D3 করি। এবার এই চালটা দেখলে মনে হচ্ছে যে পনটা স্যাক্রিফাইস করে, অ্যাকচুয়াল পনটা স্যাক্রিফাইস না। উনি যদি কুইনটা D3-তে মারে তাহলে ওনার কুইনটা চলে যাবে, এই কারণে বিশপটা দিয়ে এখানে চেক হয়ে যাবে। উনি ওইটা দেখেছে, দেখা মাত্রই আমি আরেকটা চান্স নিচ্ছি, রুকটাকে E5 দিয়েছি। রুকটাকে E5 দিতে আবার এখানে একটা চেক হয়ে গেলে কুইনটা চলে যাবে, উনি বুঝতে পেরেছে। বোঝা মাত্রই উনি কুইনটা F2 দিয়ে একটা ব্লান্ডার করে ফেলে। আমি ওই সময় একটা সুযোগ পেয়ে রুকটা E2-তে বসি। E2-তে বসিয়ে দেওয়ার পর এই D3-র জোরে কুইন এবং বিশপকে ধরেছি, কাকে বাঁচাবে? উনি তখন কুইনটা C5 আসে। কুইনটা C5-এ আসতেই আমি রুকটা D2-তে মারি। উনি তখন দেখছে বোর্ডের পজিশন খুব খারাপ হয়ে যাচ্ছে, উনি তখন রুকটা F2 করে। আমি অ্যাকসেপ্ট করি, রুকটা মারি। উনি কুইনটা F2-তে মারে। F2-তে মারতেই আমি বিশপটা BB3-তে, উনি কুইনটা D2 দেওয়া মাত্রই আমি বিশপটা C2-তে চেক দিই। চেক দেওয়া মাত্রই উনি কিংটা, আমি আবার কুইন B6-এ গিয়ে এটাকে থ্রেট করছি, চেকমেট করে দিতে পারি। উনি তখন কুইনটা C1-এ যায়, আমি তখন কুইনটা B3-তে যাই। ওনার আর কিছু করার নেই, উনি তখন F4 করে। আমি কুইন A3 checkmate করি, কারণ এটা দিয়ে এটা মারা যায় না, এই পিন হয়ে গেছে। এখানেই হোয়াইট রিজাইন করেছে, এই অর্থাৎ চেকমেট হয়ে গেছে। নমস্কার, কেমন হলো খেলাটা জানাবেন।